বাংলার বুক কাঁপিয়ে দেওয়া তিলোতমা ধর্ষণ কাণ্ডে নাড়া খেয়েছে গোটা দেশ। মানবিকতার শেষ সীমা লঙ্ঘন করে ঘটে যাওয়া এই ঘটনায় শোক, ক্ষোভ ও প্রতিবাদের ঝড় উঠেছে সর্বত্র। তিলোতমা, এক নিরপরাধ তরুণী, নৃশংসভাবে যৌন নির্যাতনের শিকার হন। এই ঘটনা সমাজে নারীর নিরাপত্তা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। অভিযুক্তদের গ্রেফতার করে আইনি প্রক্রিয়া চলছে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, আমরা কি নারীর জন্য নিরাপদ পরিবেশ দিতে পারছি? রাস্তায়, সোশ্যাল মিডিয়ায়, শহর থেকে গ্রামে সর্বত্র ন্যায় বিচারের দাবিতে মানুষ একত্রিত হচ্ছেন। নারীর অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে প্রতিবাদের ঢেউ বইছে। এ ঘটনা শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি আমাদের সমাজের এক গভীর অসুখের প্রতিচ্ছবি। শিক্ষা, আইনের কঠোরতা এবং মানসিকতার পরিবর্তন এখনই দরকার। চলুন, আমরা কণ্ঠ তুলি অন্যায়ের বিরুদ্ধে। নারীর প্রতি শ্রদ্ধা, সমতা ও নিরাপত্তা নিশ্চিত করি। আজই, এখনই। তিলোতমার জন্য এবং প্রতিটি নারীর জন্য।